মিজান ভাই, এগুলো কি দেখা যাচ্ছে? এই যে এত সুন্দর সুন্দর কালার।
কোনগুলা ভাই? এইগুলা এইগুলা হলো বাচ্চাদের থ্রি ডি কালার বক্স।
হ্যাঁ হ্যাঁ, এগুলা
এটার ভিতরে আসলে বাইরে বোঝা যায় না, মনে হয় যে কোনো কিছু লাগেজ, কিন্তু এটা ভিতরটা কিন্তু অনেক সুন্দর।
থ্রি ডি কালার বক্স। হ্যাঁ, ভিতরে কি একটু দেখান।
ভিতরে যে দেখাই, বাচ্চাদের খুবই পছন্দনীয় জিনিস। এটা হলো আমাদেরটা হলো থ্রি ডি, দেখছেন?
আরে বা, জাদুর বাক্সের মতো একদম।
হ্যাঁ, একেবারে দুইটা পার্ট, দুইতলা।
এটা কি কত পিস?
এটার ভিতরে একশো পঁয়তাল্লিশটা আইটেম আছে বক্স সহ। যেমন আপনার আঠাশ পিসের কালার পেন্সিল আছে, চব্বিশ পিস ওয়াটারকালার আছে, চব্বিশ পিস অয়েল প্যাস্টেল আছে, তেত্রিশ পিস আপনার সাইন পেন আছে, চব্বিশ পিস সলিড কালার আছে, দুইটা প্লেট আছে, দুইটা ইরেজার আছে, শার্পনার আছে, তুলি আছে, পেন্সিল আছে। এগুলো সব মিলে একশো পঁয়তাল্লিশ।
মানে এক সব মিলে একশো পঁয়তাল্লিশ পিস।
হ্যাঁ, এমনকি বাজারে যেটা আছে আপনার এই যে unicorn, ওটা কিন্তু নর্মাল পিন। আমাদের যেগুলো, আমাদেরটা স্পেশাল হলো আমাদেরটা থ্রি ডি প্রিন্ট, থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা, থ্রি ডি প্রিন্ট, কয়টা কালার?
এটার ভিতরে এই যে কালার, আরো অনেক সুন্দর কালার আছে, চার পাঁচটা আছে।
তারপরে এই একটা কালার।
ছেলেদের জন্য আয়রন ম্যান আছে, মেয়েদের জন্য কুরুমি আছে, ফ্রোজেন আছে।
আচ্ছা আচ্ছা, মানে যাদের লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
স্ক্রিন যোগাযোগ করলেই পাবে আমাদের।
পাইকারি খুচরা?
পাইকারি খুচরা দুইটাই হবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।